Welcome friends, Government of ইন্ডিয়ার Ministry of Law and Justice ডিপার্টমেন্টের পক্ষ থেকে গত উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হলো, সুপ্রিম কোর্টের বাহান্নতম চিফ জাস্টিস হচ্ছেন অনারেবল জাস্টিস ভূষণ রামকৃষ্ণ গাভাই এবং ওনার কার্যকাল শুরু হবে চিফ জাস্টিস হিসাবে আগামী চোদ্দোই মে দু হাজার পঁচিশ এবং বর্তমানে যিনি রয়েছেন একান্নতম প্রধান বিচারপতি মিস্টার খান্না, উনি তেরোই মে রিটায়ার করছেন। এবং প্রসঙ্গক্রমে আমি জানিয়ে রাখি, এই যে নতুন চিফ জাস্টিস হচ্ছেন জাস্টিস ভূষণ রামকৃষ্ণ গাভাই, ওনার কিন্তু মেয়াদ শেষ হবে আগামী তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ মাত্র ছ মাস ন দিন উনি কিন্তু প্রধান বিচারপতি হিসাবে থাকবেন। এবং এর পরবর্তী এই মুহূর্তে যে সমস্ত কেসগুলি রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে এসএসসি দু হাজার ষোলো মামলা, এটা এরপরে রিভিউ পিটিশনের বিষয় রয়েছে, যেটা অনারেবল চিফ জাস্টিসের বেঞ্চে উঠবে। এছাড়াও পশ্চিমবঙ্গের আরও কিছু ম্যাটার আছে যেগুলি ওনার বেঞ্চে সরাসরি না থাকলেও সে প্রভাব পড়বে। এবার দেখা যাক নতুন বিচারপতি চোদ্দো তারিখ থেকে ওনার মেয়াদ শুরু হচ্ছে, তো তারপর কিভাবে আবার নতুন কিছু সিস্টেম পরিবর্তন হয় কিনা সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।